নমস্কার, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা আগের মতো নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই রেসিপিটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন। গ্যাসের এটা অন করে দেবো। নিয়ে নিয়েছি এখানে পটল, আমি নুন হলুদ তেল একসঙ্গে মাখিয়ে রেখেছি। আর এখানে ছোট ছোট আলু কেটে নিয়েছি, মশলার জন্য নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, চিনি, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, আর হচ্ছে এলাচ আর দারচিনি। আর এখানে মশলা নিয়েছি টমেটো বাটা, বাদাম বাটা, টক দই আর আদা লঙ্কা বাটা। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভাজ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে সরষের তেল দিয়ে দেবো। আমি দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর গোটা জিরে। যে আদা আদা লঙ্কাটা যে বাটা ছিল সেটা দিয়ে দেবো। কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, টমেটো বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মতো লবণ, ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণে আগে হলুদ দিয়েছিলাম তার জন্য সামান্য পরিমাণে হলুদ দিলাম। বাদাম বাটাটা দিয়ে দেবো। বাদাম বাটা বাদাম বাটাটা মশলার সঙ্গে ভালো করে কষে নেব। এখানে যে টক দই ফিটিয়ে রেখেছিলাম দিয়ে দেবো উপর দিয়ে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার উপর দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আপনারা এরকম বাড়িতে একবার ট্রাই করবেন, ভাত রুটি যে কোনো সঙ্গে এটা খেতে এত সুন্দর লাগে। ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেবো।
উপর দিয়ে মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো। আমি এইভাবে আজকে পটলগুলো কেটেছি, আপনারা চাইতে চাইলেও অন্যরকম পটলগুলো কেটে নিতে পারেন। এইরকম পটলগুলো কাটলে খেতে ভালো লাগে। পটলগুলো এভাবে দেখতেও সুন্দর লাগে। মশলা আমার কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যেহেতু এখানে পটলের দরমা করেছি, তাই জন্য আমি পটলগুলো এই এই জলটাই হয়ে যাবে। ভেজে রাখা পটল আলুর সঙ্গে নুন দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে এখানে নুন দেব। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন আমার পটলের দরমা হয়ে গেছে। এবার আরও যদি নিত্য নতুন ভিডিও পেতে চান, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।